NRC आएगा और NRC सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा।
NRC এখন বলছে করতে হবে।
2018 সালে আসামে NRC হয়েছিল। সেই আসামির করুণ দুঃখের কাহানি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আসামে প্রচুর মানুষকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে, অর্থাৎ একদিক থেকে দাসত্ব প্রথা, জেলখানার মতো বন্দি করে রাখা হয়েছে। প্রায় 30,000-এর মতো মানুষকে যে আসাম থেকে বের করে দেওয়া হয়েছে। প্রায় 2 লক্ষের মতো কেস সুপ্রিম কোর্টে রয়েছে। আপনি সবসময় চেষ্টা করবেন পশ্চিমবাংলায় NRC শুরু হয়ে গেলে যেন আপনার প্রথম ড্রাফটে, প্রথম যে ড্রাফট লিস্ট প্রকাশিত করা হবে সেখানে যেন আপনার নাম থাকে। যদি নাম না থাকে আপনার, বা আপনার পরিবারে যদি কারো নাম অবজেকশনও থাকে, অবজেকশন লিস্টে থাকে, তাহলে আপনাকে সুপ্রিম কোর্টে বা ট্রাইব্যুনাল কোর্টে আপনাকে আবেদন করতে হবে। সে কি ঝামেলা, এই সমস্ত কিছু যদি আপনার আটকে গিয়ে থাকে যে আপনার নাম উঠছে না NRC-তে, তাহলে কিন্তু আপনাকে বিভিন্ন ঝামেলা পোহাতে হবে। যেমন আপনার পরিবারে বা আপনি কোথাও কোনো ব্যাংকে টাকা তোলা, জমা, চাকরি, বিভিন্ন সরকারি কাজ, লোন, এই সমস্ত কিছু থেকে বঞ্চিত হবেন বন্ধুরা। তাই আপনাদেরকে বলবো কী কী ডকুমেন্ট থাকলে আপনারা প্রথমে NRC যখন পশ্চিমবাংলা শুরু হয়ে যাবে আপনি বাঁচতে পারবেন। কারণ আপনারা জানেন যে পশ্চিমবাংলা NRC হবে, আসামে হয়েছে, পশ্চিমবাংলাও হবে। খুব শীঘ্রই প্রধানমন্ত্রী এটা ঘোষণা করতে পারে। তার মধ্যে আপনাকে বলে রাখি আমি যে NPR, সেটা কিন্তু প্রস্তাব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেনে নিয়েছেন। এই প্রস্তাব মেনে নেওয়াতে আগামী শীত অধিবেশনে কিন্তু সংসদে এটা কিন্তু বিল পাশ করা হবে। বিল বলতে একটি আলোচনা করা হবে, তার ভিত্তিতে কিন্তু NPR চালু হবে। NPR national population register, অর্থাৎ জাতীয় জনগণনা, বা আপনার বলতে পারেন কাস্ট সেন্সাস। এই সমস্ত কতগুলো ভারতীয় রয়েছে, হিন্দু কয়টা, মুসলিম কয়টা, কোন রাজ্যে কতগুলো, কোন জেলায় কতগুলো রয়েছে, তাদের সমস্ত একটা ডেটা ভিত্তিক ডেটাগুলো কালেকশন করার পরে NRC চালু হতে পারে। আপনারা জানেন যে NPR হচ্ছে NRC-র প্রথম ধাপ, সেটা সবাই জানেন। এবার দেখুন এখানে একটা মজার বিষয়, আপনারা যদি দেখেন এখানে তো আপনি চমকে যাবেন। কিভাবে দেখুন, আঁচলের গিট খুলে গৃহকর্ত্রী বার করে আনলেন 10 টাকার নোট, মলিন কিন্তু আদর ঝলকানো। ততক্ষণে শেষ পাতের দই গুড় শেষ করে নামিয়ে রেখেছি বাটি। তার আগে একে একে ছুটেছে ছাই, ছাতু, দই, মুরকি, ঢ্যাপের মোয়া। আপত্তি উড়ে পাতে পড়েছে ভাত, নিমপাতা ভাজা, শুক্তো, সুতো, তেতো ডাল, দোহাই দিয়েছে নিয়মের। এইবার 10 টাকা নিয়ে এগিয়ে আসতেই বেজায় সংকোচে বলে উঠি, না না, এ কি টাকা কিসের? মিষ্টি শাসনে ভবানী মণ্ডল বলেন, সংক্রান্তির দিন এসেছেন, তাও মানুষের দেশের মানুষ, খালি হাতে ফেরাতে নেই যে এই টাকা রাখতেই হবে। এটা কিন্তু আপনাকে আসামের এক দরিদ্র ফ্যামিলির কথা বলছি। সাধারণত চর বা দরিদ্র বাঙালি এলাকার দুর্দশা অবিচারের কাহিনী চিত্র তুলে ধরতে গেলে লেখার ধরতাতেই থাকে ডিটেনশন সেন্টার বা NRC উল্লেখ। ডিটেনশন ক্যাম্প বা NRC উল্লেখ, একজনের কিছু নাম ওঠেনি, তার জন্য তাকে কি পোহাতে হয়েছে। কিন্তু মারিগাঁওয়ের গ্রামটার নাম আপনাকে বলছি, মারিগাঁওয়ের ভুরাগাঁওতে সন্ডোবা বিলের পাড়ে বসা মাটির ঘরের দেওয়ায় এমনই এক মায়া বোনা হলো, যেখানে দরিদ্র ও দুর্দশাকে আগলে রেখে জিতে গেল স্বাভিমানী আতিথ্যের বন্দিশ। গাড়ি যায় না সেই বাড়ি পর্যন্ত। ফি বছর বানবাসী ঘরগুলোর খয়াটে মলাটি বলে দেয় এই এলাকায় শুধু পাট ছাড়া পাট ভাঙ্গা প্রায় কিছুই নেই। বরডোবাপুট, বটালি মারি, ভকুয়ামারি গ্রামগুলির প্রতি ঘরেই তো বাঙ্গাল নামে অধিকাংশেরই উৎস ময়মনসিংহ বা টাঙ্গাইল। অধিকাংশেরই নামই ওঠেনি NRC চূড়ান্ত তালিকায়। এবার এখন মূল বন্ধু খেলা, অধিকাংশের নামই ওঠেনি NRC চূড়ান্ত তালিকায়। না হলে ডি ভোটারের তকমা জুটেছে কপালে, অথবা কেউ ডিটেনশন সেন্টার ফেরত পেয়েছেন, ক্যাম্পে চলে গেছেন। অর্থাৎ আপনাকে প্রথমত ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হবে, সরকারি বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হবেন। এক কথায় আপনি বিদেশি, এক কথায় ভারতের নয়। এলাকার এক বাঙালি দাতা বলেছিলেন, এখানকার মানুষের মূল সমস্যা ছিল তারা বড় নিশ্চিত ছিলেন, ভাবেননি ফের তাদের কখনো ছিন্নমূল হতে হবে। ময়মনসিংহের সুশীল বর্মন বাবার সঙ্গে 1946 সালে চলে এসেছিলেন নওগাঁয়ে। 1960 সালে এসে বস্তি গড়া ব্রহ্মপুত্র লাওয়াই গ্রামে বিয়ে হয় কোচবিহারের ছিন্নমূল পরিবারেরই মেয়ে সুরধ্বনির সঙ্গে। 3 ছেলে মেয়ে রয়েছে। পরিবারে কারো নাম নেই NRC-তে। কারণটা অদ্ভুত, সুশীলের বাবার নাম আগেই অন্য কেউ ব্যবহার করে ফেলেছে নিজের বাবার নাম হিসেবে। স্ত্রী সুরধ্বনির কোচবিহারের সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন বাংলা থেকে যাচাই করে পাঠানো হয়নি। সারা অসম বাঙালি পরিষদের নেতা ইন্দ্রজিৎ দাসের মতে 8 লক্ষ NRC ছুট বাঙালির মধ্যে পশ্চিমবঙ্গ থেকে নথি যাচাই না হওয়ার খেসারত দিচ্ছেন প্রায় 5 লক্ষ মানুষ। বড় আশায় বিজেপিকে ভোট দিচ্ছিলেন বাঙালিরা, কিন্তু সেই আমলেই এত এত ঝামেলা পোয়াচ্ছেন, বাঙালিদের সমস্যার সমাধান তো হলোই না। তা হলো সুশীলবাবু ননড়, মোদী নিশ্চয়ই পরের বার কোনো একটা ব্যবস্থা করবেন। যদি সংশোধিত নাগরিকত্ব আইনের দিকে ঠেলে দেওয়া হয় তাকে। সুশীল বলেন, আপত্তি নেই, আমার মাইগ্রেশন সার্টিফিকেট রয়েছে, অস্বীকার তো করছি না, বাংলাদেশ থেকে এসেছি। স্থানীয় বাঙালি পরিষদের নেতারা জানাচ্ছিলেন, নওগাঁয়ের 17 লক্ষ ভোটারের মধ্যে সীমানা পুনর্বিন্যাসের পরও 3 লক্ষাধিক বাঙালি গতবার সংখ্যালঘু ভোটে নওগাঁ জিতেছেন কংগ্রেসের প্রদ্যোৎ বরদৌল। এবার নওগাঁয়ের জেলা কংগ্রেস সভাপতি সুরেশ বরাকেই দলে টেনে প্রদ্যুতের বিরুদ্ধে নামেছে বিজেপি। প্রদ্যুতের মুসলিম ভোট অনেকটাই কাড়বেন ইউডিএফ এর আমিনুল ইসলাম। এখানে মূলত বন্ধুরা যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে একজনের মানে করুণ কাহিনী, যে NRC-তে নাম ওঠেনি, প্রথমবার ওঠেনি, দ্বিতীয়বার ওঠেনি, তৃতীয়বার ওঠেনি, তাকে ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয়েছে। সে বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তার ছোট ছোট বাচ্চা মেয়েরা আছেন, তাদের নাতি পুতি সমস্ত কিছু তারা কিন্তু এখান থেকে সমস্যায় পড়ে আছেন।
2017 সালে তেজপুরে জেলে নিয়ে যাওয়া হয় তাকে। তবে কোভিড পূর্বে সুপ্রিম কোর্ট 2 বছরের বেশি বন্দী থাকা ডি ভোটারদের জামিনে মুক্ত করার নির্দেশ দেন। 2 বছর 7 মাস পরে বাড়ি ফেরেন গোপাল। আগে থেকে কমজোরি পা ততদিনে নাড়তে পারছেন না। ইতিমধ্যে মা গত হয়েছেন, কিন্তু জেলের নিয়ম খুনিরা প্যারোল পেরেও ডি ভোটারের প্যারোল মঞ্জুর হয়নি। গোপালের স্ত্রীর নামে রেশন কার্ডও রহস্যজনক কারণে বাতিল হয়েছে। নাতি নাতনির আধার কার্ডও হচ্ছে না। দেখুন কত সমস্যা। তো এখানে একজন নয়, বহু জনের নাম এখানে বন্ধুরা বলা হয়েছে। এটা অত বলা আপনাকে সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটা হচ্ছে বন্ধুরা কাহিনী। তাই অবশ্যই বন্ধুরা প্রমাণ জোগাড় করে রাখবেন, পুরোনো কাগজ ফেলবেন না, স্টেপ বাই স্টেপ কাজ করবেন, তাহলে কোনোভাবে কিন্তু কোনো সমস্যা হবে না। পরবর্তী ভিডিও নিয়ে আসছি, এরকমই আরও আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।